রথ দেখতে বেরিয়ে ফুচকা খাবো না, পাঁপড় ভাজা খাবো না বা জিলেপি খাবো না, তা কখনো হয়? After all, we all are Bengalis. Hello everyone, welcome back to my new mini vlog. আর আজকে আমি তোমাদেরকে জগন্নাথ দেবের রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে এই মিনি ভ্লগটা স্টার্ট করছি। কলকাতার রথতলার রথ কিন্তু ভীষণই বিখ্যাত। আর কলকাতায় এবছর আমার প্রথম রথযাত্রা দেখা, আর তার জন্য আমরা চলে গেছিলাম বেলঘরিয়ার রথতলায়। আমি জানি তোমরা যারা এই লোকেশনের মধ্যে থাকো বা উত্তর কলকাতায় থাকো, তারা মোটামুটি সকলেই জানো, যারা আদি নিবাসী কলকাতার তারা কিন্তু জানো যে কলকাতার রথতলা মানে বেলঘরিয়ার রথতলার রথযাত্রা কতটা বিখ্যাত। সন্ধে নামতে বেরিয়ে পড়লাম এবং দেখলাম একদম সামনেই রয়েছে নন্দীঘোষ রথ, অর্থাৎ জগন্নাথ দেবের রথ। আর এই জনসমাগম দেখে সত্যিই ভেবে উঠতে পারছিলাম না এটা দুর্গাপূজা না সত্যি রথযাত্রা, কারণ আমরা শুনেছি যে রথের টানে দুর্গা আসে। আর সত্যি কলকাতার বিভিন্ন জায়গায় কিন্তু আজকের এই দিনে খুঁটি পুজো শুরু হয়। বাঙালির কিন্তু 12 মাসে 13 পার্বণ, আর সত্যি বাঙালির 12 মাসে 13 পার্বণ কথাটাও কিন্তু যথার্থ। বাঙালি একটা উৎসব পেলেই কিন্তু মেতে ওঠে। তবে যথারীতি আমি এখানে দেখো রথের সামনে দাঁড়িয়ে এই দড়িতে টান মারছি, কিন্তু মানুষজন দেখছি জগন্নাথ দেবের রথের সামনে দিয়েই যাতায়াত করছে। আর আমরা একটা প্রসাদ স্বরূপ পেলাম একটা কলা, যাই হোক জোকসাপাট। এরপরে আমরা চলে আসলাম রথযাত্রার মেলার দিকে। আর মেলার এখানে আসতে একটু আচার এইসব কিনছিলাম। মেলার ভিড়কে এড়িয়ে আমরা এগিয়ে গেছিলাম শহীদ বেদির মোড়ের দিকে। আর যেখানে গিয়ে দেখলাম এই ফুচকা ভাই ফুচকা বানাচ্ছে। এর আগেও আমি এখানে ফুচকা খেয়েছিলাম, আর আমার ক্রেভিংস যখনই আসি প্রচণ্ড বেড়ে যায়, কারণ এর ফুচকা জাস্ট অসাম। আর তারপরে কিন্তু আমরা একটু বাড়ির জন্য কেনাকাটা করে বাড়ির দিকে এগিয়ে এলাম। আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম, পরবর্তী ভ্লগে আবার দেখা হবে। টাটা।